আজ আমি যেই খাবারটা বানাবো সেটা হোটেল বা রেস্টুরেন্ট থেকে কিনে খেতে গেলে কিন্তু আমাদেরকে বেশ মোটা টাকা খরচ করতে হয়। সেই খাবারটাই আমি আজ খুব কম খরচে ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজ বানাবো masala chicken ball. এটা আমি ঘরোয়া পদ্ধতিতে খুব কম উপকরণে বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে আমি এখানে পাঁচ পিস সলিড চিকেন নিয়ে নিয়েছি, সেটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তার সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, অল্প একটু সয়া সস আর দিচ্ছি লেবুর রস। দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আশা করব পুরো ভিডিও আমার সাথেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সকলের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। এখন ওই চিকেনের পেস্টটার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুব মিহি করে কুচিয়ে নিতে হবে। আর দিয়েছি কয়েকটা লঙ্কা কুচি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলেই ভালো হয়। এখন সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তারপর দুটো হাত ভালো করে পরিষ্কার করে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর দুটো হাতের তালুতে এভাবে ছোট ছোট বলের মতো করে তৈরি করে নেব। আপনারা চাইলে এর থেকে বড় করতে পারেন বা আরও ছোট করে বানিয়ে নিতে পারেন। অন্যদিকে আমি আগের থেকে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল গরম হতে দিয়েছিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু লবণ। জলটা যখন ফুটতে শুরু করবে একটা একটা করে বল আমি দিয়ে দিচ্ছি। তারপর লো ফ্লেমে সাত আট মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন বলগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। এখন কড়াটা ভালো করে পরিষ্কার করে তাতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু তেল। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি বলগুলো দিয়ে দিচ্ছি। তারপর হালকা করে একটু ভেজে নেব। দু চার মিনিট মতো হালকা করে ভেজে নেওয়ার পর দেখুন বলগুলোর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তারপর আমি একটা একটা করে আরও কয়েকটা উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি সাদা তিল। এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো টমেটোর সস। দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি আমার আজকের masala chicken ball. সবশেষে আমি ওপর থেকে আরও কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, এতে করে এর স্বাদ আরও অনেক বেড়ে যাবে। এই masala chicken বলটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। আর এটা সেই রকমই খুবই সফট হয়। তাহলে বন্ধুরা আপনারাও এইসব দামি দামি খাবার হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে না কিনে খেয়ে বাড়িতেই খুব সহজে বানিয়ে নেবেন। আর কেমন হলো তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।
আর তার সাথে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।